দেশ প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে Krishi News24-এ আরেকটি নিউজ পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি অবস্থান করছি আমাদের পাইকারি ছাগল বিক্রেতা স্বাধীন ভাইয়ের বাণিজ্যিক খামারে, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত একটি বাণিজ্যিক খামার। এই খামারে আপনি আপনার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী সব ধরনের ছাগলই পাবেন। আর বরাবরই আমাদের স্বাধীন ভাই একেবারে কম দামে গোটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছাগল পৌঁছে দিচ্ছেন শুধুমাত্র আপনাদের জন্যই। বিশ্বতে এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের স্বাধীন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, ইনশাল্লাহ ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমার তো জিনিস থাকে না ভাই।
আর বর্তমানে বেচা কেমন হচ্ছে? হচ্ছে। আপনাকে নিয়ে আমার গর্বের বিষয় আছে যে প্রায় 3 বছরের কাছাকাছি চলে আসলো, কোনো কমপ্লেন পাইনি।
জি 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 না ভাই, আমার জিনিস তো থাকে না ভাই।
রাইট রাইট,
মানুষ 17-18 বিক্রি করে, সে ছাগল আমি 13-14 বিক্রি করব।
জি, অনেক কমে।
আমার 3-4 হাজার করে কম অন্য রেসায়, কিন্তু আমার রেটটা কম, জিনিসটা ভালো।
জি জি, অবশ্যই অবশ্যই, সঠিক সঠিক।
এটা আপনি আমি বলবো না, দর্শক বলবে যে স্বাধীন ভাই কি দিচ্ছে।
কি দিচ্ছে ইনশাআল্লাহ,
আর আজকে ছাগল ভিডিওটা না টাইনে গোটা সম্পূর্ণটা ভিডিওটা দেখেন আজকে কি, জি জি কি চমক থাকছে, এটা আমি আপনি বলবো না, দর্শক বলবে।
ইনশাআল্লাহ চমক থাকছে, দর্শক বুঝবে ইনশাআল্লাহ।
জি ভাই।
আচ্ছা
আর দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, যে অনেকেই দর্শক দরদাম করেন, ছাগল স্ক্রিনশট দিয়ে ভাই এই একটা 16,000 চাওয়া আছে, 10,000 নেন, 12,000 নেন, তার পায়ে হাত দিয়ে বলি দয়া করে আমাকে ফোন দিয়েন না।
বলেন ভাই, বলেন, অবশ্যই। জি জি জি, আচ্ছা আচ্ছা, দরদাম করার অপশন থাকে না।
না না, দরদাম করার অপশন নাই ভাই। আরও ভিডিও 10টা ভিডিও দেখবেন, দেখে যদি বলেন যে স্বাধীন ভাই কম দিচ্ছে তাহলে আমার ঠেনে নিয়েন, না হলে না নিয়েন।
অবশ্যই অবশ্যই, জি, নেওয়ার প্রয়োজন নেই,
অনেক দর্শক হয়তো বলতে পারেন হ্যাঁ এই কথা বললো কম করার অপশনে। ভাই আপনি ভিডিওটা মনোযোগ সহকারে আমারটাও দেখবেন, অন্য খামারিরাও দেখবেন যে স্বাধীন ভাই কি দাম বেশি চাচ্ছে না অন্যরা দাম বেশি চাচ্ছে।
অন্য খামারের ভিতরে দেখবেন, অবশ্যই
যদি কম চাই তাহলে আমার ঠেনে নিয়েন, না হলে লোয়া লাগবে না ভাই।
নেওয়ার প্রয়োজন নেই।
না না ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো কথা বলেছেন।
জি
দর্শক, এই পর্যায়ে তেমন কথাবার্তা বাড়তি করছি না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভাই কিন্তু একটা কথা বলেছে যে অন্যান্য খামারের ভিডিওতে দেখবেন আপনারা দরদাম কেমন থাকছে, যদি আমার কাছে কম থাকে তো সংগ্রহ করে নেবেন। এতটুকুই। চলুন কোথাও আজকে ভিডিও শুরু করা যাক। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ সুন্দর কালারের ছাগল নিয়ে এসলেন।
জি ভাই। জি জি ভাই, খালি তো বিটলই দেখায়, আজকে ভিন্ন কিছু দেখায় ভাই।
জি জি, রাইট, শিরোহী ক্রস, মাশাআল্লাহ খুব সুন্দর কালারের।
এটা শিরোহির কস। জি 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 জি, আজকে শিরোহির কস 4-5টা ছাগল আছে, আমি দেখাবো ভাই।
পর্যটক দেখাবেন না?
জি জি জি, এটা মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, এটা কি মেয়ে ছাগল খাসি? মেয়ে ছাগল।
এটা প্রথমবার গাব করানো হয়েছে, এটার বয়স 9 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথমবার গাব করেছে 1 মাস 5 দিন।
1 মাস 5 দিন।
জি, এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
কি পাহাড় আসলে ভাই? পাহাড় আসলে বিটল না?
জি, উনিরা বাসায় শিরোহী পাটা নাই, উনিরা বিটল দিয়ে দেখাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই।
যেটা আছে সেটা বলবো ভাই।
অবশ্যই ভাইয়া, দরদাম কেমন কি আসে?
জি জি ভাই, এটার দরদাম পড়বে 12,500।
শুধুমাত্র?
জি,
আর প্রত্যেক ছাগলের বিকাশ সহজ কায়েম করে দিয়ে দেবেন নাকি?
সব দেওয়া থাকবে ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু সুন্দর কালার ছাগল না এটা?
জি ভাই। জি জি, এটা শিরোহির কস ভাই।
শিরোহী ক্রস।
জি জি, অনেক দর্শক খালি বলে যে ভাই ছাগল ঘাস খায় না।
জি জি জি, কি খাচ্ছে?
দেখেন তো এগুলো কি খাচ্ছে, দেখেন কি ঘাস, এমনি জঙ্গলি ঘাস কিন্তু ভাই, এটা কিন্তু লাগানে ঘাস না।
ঘাস না এগুলো? একবার জেনুইন ঘাস, মানে জঙ্গল থাকলেও কিন্তু ঘাস এগুলো। হ্যাঁ,
জি জি, এগুলো জঙ্গলি ঘাস, দেখছেন গরুর মতন খায়।
বাহ বাহ বাহ, খুব সুন্দর খাচ্ছে ইনশাআল্লাহ।
জি জি জি,
ছাগলটা হাইট কেমন চলে ভাই?
এটা হাইট 29 থেকে 30।
35-30।
জি জি জি, এটা গাপ করানো আছে 1.5 মাস প্লাস।
এখন বর্তমানে গাভিনের কি অবস্থা আছে? এটা কি প্রথমবার না দ্বিতীয়বার?
না না, এটা প্রথমবার ভাই।
প্রথমবারে।
জি, কালারটা দেখছেন আনকমন, শিরোহী কালার সব আছে ভাই।
মাশাআল্লাহ, নিঃসন্দেহে খুব সুন্দর কালার ভাই ইনশাআল্লাহ।
জি জি ভাই,
আর কালার ভালো হলে সেখান থেকে বাচ্চাগুলো ভালো আসে।
জি জি ভাই, জি ভাই, এটার দরদাম পড়বে মাত্র 13,000 টাকা।
ভাইয়া ছাগলটার দরদাম কেমন কি আসে? শুধুমাত্র?
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে সেরা মানের এক জোড়া ছাগল নিয়েছিলেন,
জি জি, এগুলো শিরোহির কস।
হেভি কোয়ালিটি ভাই,
জি, শিরোহির কস, এই যে এটা আবার আবার গুজরির মতন আছে ভাই, এটার কিন্তু আবার দুইটা দুল আছে।
দুল আছে না?
জি জি, আর কোমরটা কত দাউন দেখেন, এটা কিন্তু গল্প না, এরম বাস্তব দেখে নেন ভাই।
আচ্ছা আচ্ছা, কোমর ডাউন কিন্তু। হ্যাঁ, যা আছে সবসময় দেখে নেন ইনশাআল্লাহ।
জি, ওই মুখে বললে হবে না, এরম কোমরটা দেখেন কত দাউন, আর কানগুনে কত ছোট ছোট ভাই।
রাইট রাইট রাইট,
জি জি জি,
সঠিক বলছেন ইনশাআল্লাহ। ভাই দুটা কি মা ছাগল না প্রথম গাভী?
না না, প্রথমবার গাব হয়েছে ভাই। এটা কিন্তু শিরোহী অন্য অন্য জায়গায় গেলে 100 বলবে, আমার কাছে কিন্তু কস।
আচ্ছা আচ্ছা, আপাতত অনুযায়ী ক্রস।
জি জি জি,
ধন্যবাদ জানাই।
দুটা কিন্তু একই মায়ের ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রথমবার গাব করানো হয়েছে, এটা গাব করানো আছে 1 মাস 5 দিন, অরিজিনাল শিরোহী পাটা দেয়া, এটা গাব করানো আছে 28 দিন।
একবার 5 দিন 28 দিন।
জি জি জি, এই দেন বাটমাট দেখতেছেন, আমি দেখাই দেবো মামা এসে তো এখানে আমি দেখাই দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, দুই ছাগল কিন্তু প্রথমবারে গাব করানো। হ্যাঁ, খুব সুন্দর মানে ছাগল।
এগুলোর আবার শিরোহী বলছে কাকে, এটা গল্প না।
জি জি,
এই দেখেন, দেখছেন বানগুনে দেখছেন কত সুন্দর, আমি দেখাই দেবো, এটাও দেখাই দেবো ভাই।
বাহ বাহ বাহ, খুব সুন্দর ইনশাল্লাহ,
এই দেখেন, এগুলো সব কলা বান হবে ভাই। জি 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 ভাই, জি ভাই, জি
সঠিক রয়েছে ইনশাল্লাহ। ভাইয়া এই এক জোড়া টপ কোয়ালিটির ক্রস ছাগল দরদাম কেমন গেছে?
জি জি, জোড়া 24,500, জোড়া 24,500।
কত ভাই? জোড়া না ওয়ান পিস?
না না, জোড়া ধরে ভাই 24,500 ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি একটা কথা বলি, আমার ছাগলে দুটা ছাগলে খরচা বাদে 2000 টাকার থেকে 1500 টাকা টিকলে এনাফ।
বলেন ভাইয়া। আচ্ছা আচ্ছা,
আমার দুটা ছাগলে 5000 লাভের প্রয়োজন নেই ভাই।
প্রয়োজন নেই।
জি, 24,500, এখানে গাড়ি খরচা বিকাশ খরচা সব দিয়ে দেবো। কিন্তু এই ছাগলকে এসে কেউ যদি বলেন যে 22,000 টাকা দিব, তাহলে কিন্তু হবে না ভাই। আমি কিন্তু ফিক্সড রেটে বিক্রি করি ভাই। এগুলো কিন্তু চাইলে চাইতে পারতাম 32 33, আপনারা দাম বলেলেন, কিন্তু আমি কিন্তু তা চাই নাই ভাই, কেনাও কম দিবও কম।
অবশ্যই অবশ্যই। স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল?
জি ভাই, এটা বিটলের কস, কিন্তু চোখটা দেখছেন একেবারে মার্বেল কিন্তু ভাই।
ক্রস বিটল, পরিপূর্ণ কিন্তু মার্বেল।
জি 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 জি, এটা মেয়ে ছাগল বলে ভরপুর গাব, এটা 4 মাস প্লাস।
মেয়ে ছাগল ভাইয়া? কত মাস চলে? 4 মাস প্লাস।
জি জি, অল্প দিনে বাচ্চা পাবেন ভাই, এটা মাসখানিক লাগবে না বাচ্চা দিতে ভাই।
মাশাআল্লাহ, বলেন কি ভাই, খুব সুন্দর মাছ ছাগল তো ভাই এটা।
জি জি ভাই, তলামলা সেরাই দিছে মামা, এখানে এসো দেখাই দিই।
শরীর স্বাস্থ্য হাইট ভালো রয়েছে ইনশাল্লাহ।
জি জি জি, এই দেখেন, এগুলো গল্প না, এই দেখেন, দেখছেন, আমি একটু তাও দেখাই দিই, দেখছেন, এই দেখেন তলা নামা শুরু করতে বলতে আর মাসখানিক লাগবে না ভাই বাচ্চা দিতে।
তোলা নামা শুরু করছে কিন্তু। হ্যাঁ
এই দেন দেখছেন, একেবারে গেল গেল আটা বাড়াচ্ছে ভাই। জি জি ভাই, জি ভাই, জি ভাই,
জি ভাই জি, সঠিক রয়েছে ইনশাল্লাহ। ভাইয়া এই বড় সড়ো মানে ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি, দরদাম দাঁতটা দেখাই দিলেন না।
দাঁত দেখে না?
আপনি ভুলে গেলে আমি ভুলবো না। এই যে মাত্র দুই দাঁত, দুই দাঁতে বুধ তিন দাঁত হলে নেওয়া লাগবে না ভাই।
মাত্র দুই দাঁত, কারণ আর প্রয়োজন নেই।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বলেন দরদাম কি লাগে?
এটা দরদাম পড়বে 17,500।
17,500।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর মধ্যে কিনেছেন এগুলো?
এটা মা বাচ্চা ভাই।
মা এবং বাচ্চা সেট আপ শুনুন তো ভাইয়া,
জি জি, এই যে মা বাচ্চা ভাই। জি জি, সুন্দর মানে কি মামা বাচ্চা দুটো ধরো তো, বাচ্চা দুটা ভাই, দুটা ধরে বসো, এই দেখেন।
দুটো বাচ্চা, এ তো সেম কালার ভাই মায়ের মতো।
জি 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 জি, খুবই সুন্দর ভাই।
দেখুন দর্শক কত সুন্দর। বাচ্চাটা কি মেয়ে না খাসি?
জি, দুটা মেয়ে বাচ্চা ভাই, বিটল বলছে কাকে ভাই। জি, এই দেন বাচ্চাগুলো আবার কিন্তু পাতা লাতা সব খাওয়া ধরতে ভাই।
দেখেন দর্শক সবই খাচ্ছে, এই যে মায়ের সঙ্গে খাচ্ছে।
জি জি, ছেড়ে দাও তো মামা, ছেড়ে দাও। এই দেখেন, দেখছেন পাতা লাতা, বাচ্চার বয়স আপনার 2 মাস প্লাস হয়ে গেছে ভাই।
বাচ্চার বয়স কেমন হচ্ছে ভাই? 2 মাস প্লাস।
জি জি জি, কিন্তু মাটা আবার প্রযোজন করানো হয়েছে মাত্র 13 দিন হলো।
মাশাআল্লাহ, যেমন কালার। ও মানে এই বাচ্চা দেখার প্রয়োজন হয়েছে, সুন্দর তো।
জি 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 জি, কালার গুনে দেখছেন বাচ্চা গুনের কোয়ালিটি দেখেন কত সুন্দর।
মা বাচ্চা সেম কালার কিন্তু।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, মায়ের হাইটটা আনুমানিক কেমন হবে?
মায়ের হাইট 31 থেকে 32 ভাই।
31 থেকে 32।
জি জি, কিন্তু বাচ্চা গুনে কিন্তু সবকিছু খাওয়া ধরতে ভাই, পাতা লাতা ঘাস ভুসি, আবার মায়ের দুধও খায়।
সুন্দর কিন্তু, খা ধরে গেছে ইনশাআল্লাহ,
জি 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 ভাই,
সবই খায়। আচ্ছা আচ্ছা, এই দুইটা বাচ্চা সহকারে একটি সুপার কোয়ালিটি মায়ের যে একটা প্যাকেজ, এটা তো দাম কেমন কি আসে ভাই?
জি ভাই, জি জি ভাই, 23,500, 23,500 হলে চলে যাবে।
শুধুমাত্র বলেন কি ভাই, 23,500
জি, কোনো যাবে। জি, এই মা বাচ্চা দুইটা সহকারে 23,500, এই দুইটা বাচ্চা সহকারে আর এই মা দিয়ে 23,500 ভাই।
না 30,500? আল্লাহ, দর্শক ভাই কি অফার দিচ্ছে।
জি, আমার কেনাও কম দিবও কম ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ সুন্দর মানে ছাগল নিয়েছিলেন
জি ভাই, জি ভাই, এটা বিটলের মধ্যে ভাই, কিন্তু কস।
ক্রস।
এই যে ঘাস খাওয়া দেখেন, আমাদের জঙ্গলি ঘাস বলে।
এ তো গরুর মতো ঘাস খায় ভাই, এগুলো কি ঘাস?
জি জি জি, এগুলো জঙ্গলি ঘাস ভাই, লাগানো ঘাস না, এমনি জমিতে হয়েছে।
আল্লাহ,
অনেক দর্শক বলে যে ভাই ছাগল ঘাস খায় না, দেখেন তো কি খাইতেছে।
জি জি জি,
এটা কি আমি কি জোর করে খাওয়াইতেছি না এমনি খাইতেছে দেখেন।
না স্বেচ্ছা খাচ্ছে, তা কিন্তু জমির ঘাস, লাগানো ঘাস না, ওই জংলা ঘাস।
জি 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 জি, না না না, এমনি ঘাস খুব খায় ভাই, এই দেখেন খুব খাওয়া খায় ভাই।
দেখেন ভালো তো ভাই, মানে খাদ্য খায় বলে কিন্তু শরীরটা সুস্থ এবং একবারে মোটা সোটা।
জি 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 ভাই, মা ছাগল, রানিং ছাগল।
এটা মা ছাগল না ভাইয়া?
মামা এখানে এসো, পূর্বে বাচ্চা ছিল দেখাই দিব ভাই, A to Z দেখাই দিব, যেটা আছে সেটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই হ্যাঁ,
এই দেখেন, দেখছেন কোনো কিছু ইয়ে নাই, কিন্তু এটা 2 মাস প্লাস হয়ে গেছে তো ভাই, এই জন্য দুধটা শুকায় যাচ্ছে ভাই, দিন দিন শুকায় যাবে, বাড়বে না।
ওলান পালান। আচ্ছা আচ্ছা, মানে পর্যটন কমে আসবে।
জি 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 জি,
আচ্ছা, এটা হাইট কেমন চলে ভাই?
এটা হাইট 30 থেকে 31 ভাই।
30 থেকে 31।
জি, দাঁতটা দেখাই দেন,
অবশ্যই
এই যে মাত্র 2 দাঁতে তিনি 4 দাঁতে গেছে।
2 থেকে 4।
জি জি জি, এটা প্রযোজন বয়স 2 মাস প্লাস, অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
আচ্ছা, বর্তমানে প্রজননের বয়সকাল কত চলছে? কি পাওয়া আসলো? আচ্ছা, এর যা শরীর স্বাস্থ্য বা কোয়ালিটি, দর্শক যারা আমাকে বিশ্বাস করেন, স্বাধীনকে ভালোবাসেন, তারা ছাগল নেবেন।
জি জি জি
কারণ একটাই যে এই ছাগলটা নিঃসন্দেহে ক্রস হলেও ভালো পার্সেন্টের ছাগল, খুবই সুন্দর ভাইয়া।
জি জি, কালারটা দেখছেন খুবই সুন্দর। জি ভাই, মাত্র 16,000 টাকা পড়বে।
ভাইয়া দরদাম কেমন কি আসে? শুধুমাত্র?
জি জি ভাই, এ আমার তো মানে একটা বাছুর, গরু বলবো না, বাছুর একটা।
স্বাধীন ভাই, এটা কি ছাগল ভাই? বলা যায় কিন্তু বিশাল সাইজের,
জি, বিশাল সাইজ মানে কি দেখছেন কত বড়।
কত বড়।
জি জি জি, এটা হাইট 34 থেকে 35।
হাইটটা ভাই কেমন হবে আনুমানিক? 34-35।
জি জি জি
সুন্দর গেডিং এর একটি মা ছাগল। হ্যাঁ, কোন নাম আছে সে বেশি পাওয়া যাচ্ছি
জি জি ভাই, উলান পালান সব দেখাই দেবো মামা, পাতালি এসে তো সমস্যা নেই।
ভাই। দাঁতে কটা ভাই এটা?
ভাই আগে উলানটা দেখাবো ভাই, দাঁত পরে আগে উলান দেখাবো।
দাঁতে? অবশ্যই অবশ্যই
এই দেখেন গল্প না, প্রত্যেক দিন 1.5 লিটার, প্রত্যেক দিন।
পাওয়া যাবে।
জি, প্রত্যেক দিন। এই দেন লুজ, এই দেখেন আমার খামারে দুধ দোয়াইছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, জুদুল এই ছাগলটা যদি পালান ঠেকানো যেত ভাই, এই ছাগলটা কিন্তু পালান আটতো না।
জি, অনেক বড় হতো। জি,
এই দেখেন, দেখছেন কি লুজ, খালি দুধ হতো ভাই, অনেক দুধ দোয়ানে, প্রত্যেক দিন 1.5 লিটার করে দোয়াবেন, এটা গল্প নাই। দেখেন, দেখছেন লুজ কি, দেখছেন?
একেবারে দুধ
জুদুল ঠেকানো হয়তো ভাই, জীবনে এরকম হতো না।
অনেক হাড় হতো, সঠিক বলেছেন ইনশাল্লাহ।
জি, অনেকে ওই ঠেকে 3 কেজি বলবে, কিন্তু ওটা না, প্রত্যেক দিন 1.5 কেজি দুধ দোয়াবেন ভাই।
জি জি, যা আছে যেন হিসাব।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে গাভিনের কি অবস্থা ভাই?
এটা গাপ করানো আছে 1 মাস 12 দিন, অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে।
কি বাচ্চা ছিল?
আর এই যে দাঁতটা দেখা দি ভাই, এই যে 4-এ 3 হয়ে গেছে ভাই।
4 থেকে 6।
জি জি জি
তবে দর্শক একেবারে সুপার কোয়ালিটির একটি মা ছাগল কিন্তু।
জি জি ভাই, জি ভাই, দাঁত দাম কত চাবো করেন?
ভাইয়া দরদাম কেমন কি আসে?
35 চাবো না 40 চাবো বলেন?
চা যায় তো?
<laughs> ওটা না ভাই, একই দাম পড়বে 23,500।
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে এটা কি ছাগল?
জি ভাই, এটা হরিয়ানার কস, কিন্তু কস হলে উন্নত ভাই। হরিয়ানার মধ্যে বৈশিষ্ট্য আছে, দেন শুধু কানটা কিন্তু ফোল্ডিং, কিন্তু semi folding, কিন্তু কানটা কিন্তু 15-16 ইঞ্চি ভাই, কান বিশাল।
Right right right. তবে সুপার কোয়ালিটি ক্রস কিন্তু।
জি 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 জি, এটা হাইট 29 থেকে 30।
হ্যাঁ, হাইটটা আনুমানিক কেমন হবে? 29-30।
জি জি জি, রানিং ছাগল দেখাই দেবো মামা, এখানে এসো, A to Z দেখাই দেবো ভাই, যা আছে সব কিছু দেখাই দিব।
বাচ্চা জায়গা দিয়েছে? জি,
এই যে ওই মুখে বলে লাভ নেই, যে এরকম রানিং দেখাই দিবেন।
পোলান পালান।
এই দেখেন, কিন্তু দুধটা শুকায় গেছে, আলো দুধ ছিল তো ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার গাবের বয়স 2 মাসের কাছাকাছি হইতে যাচ্ছে ভাই। জি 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 ভাই, দাঁতটা দেখা দিলেন না, এই যে মাত্র 2 দাঁতে 3 4 দাঁতে গেছে।
জায়গা শুয়ে আছে, সুন্দর, ভালো পার্সেন্ট, হাইটটা ভালো, সেবা ভালো। ভাইয়া দরদাম কেমন গেছে? ও সরি, মিস্টেক হয়ে গেছে। মাত্র 2 দাঁত, 2 থেকে 4-এ পড়ছে, মানে সে পড়ছে কি আসলে বাড়ার সময় কিন্তু এখন।
জি জি জি
হ্যাঁ ভাইয়া দরদাম কি লাগে?
জি ভাই, 12,500।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, চকলেট কালার এবং সাদা সংমিশ্রণে একটি সুন্দর মানে ছাগল।
জি ভাই, জি ভাই, এটা বিটলের ভাই, বিটল।
বিটল না?
জি, কিন্তু অনেক অনেক জায়গায় 100 বলবে ভাই, আমার উত্তর তো না যায় কস।
আপনার তথ্য অনুযায়ী ক্রস, ভালো মানে
জি, চোখটা আইছে আম পাতা কান শিং পিছনের দিকে নেজ দেখেন, কিন্তু তাও আমার কাছে কস।
আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি, 2, 4, 5% হলেও কম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং।
জি জি ভাই,
ভাই এটা বর্তমানে মানে কয় দাঁতে আছে?
দেখাই দিব ভাই, মাত্র 2 দাঁত।
দাঁত দেখলে বয়স বোঝা তো মাত্র দুই দাঁত।
জি জি, প্রথমবার গাপ করানো হয়েছে ভাই।
প্রথমবার গাভিন না?
জি জি জি, এটা 2 মাসের কাছাকাছি ভাই।
কত মাস চলে গাভিন? 2 মাসের কাছাকাছি।
জি জি জি
আর দর্শক আমি আবার বলছি, এটা কিন্তু ডিপ চকলেটের সঙ্গে সাদা সংমিশ্রণ কিন্তু রয়েছে।
জি জি ভাই, উলানটা দেখাই দিব ভাই, তলামলা দেখাই দিব, যেটা আছে সেটা দেখাই দিব ভাই।
হ্যাঁ, ভয় লাগছে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই
এই দেখেন, দেখছেন এগুলো কলাবান হবে ভাই। জি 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 জি
কলাবান হবে, বান সঠিক হয়েছে। হ্যাঁ ভাইয়া দরদাম কেমন কি আসে?
ভাই, দরদাম তো চাইলে এটা অনেক জায়গায় অরিজিনাল বলে বিক্রি করবে 30-35, কিন্তু আমার কাছে কস, দাম পড়বে 14,500, শুধুমাত্র 14,500।
জি, শুধুমাত্র বলেন কি
জি ভাই, আমার কেনাও কম দিবও কম।
স্বাধীন ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কি বাঘ পথে ছাগল নিয়েছিলেন নাকি?
জি জি, এটা একটা বাগা তোতা, মুখের পাঞ্চ আছে কিন্তু তোতারই অংশ, তাকে বলে বাগা তোতা।
আচ্ছা আচ্ছা, অংশ পরিপূর্ণ শরীর প্রিন্টের।
জি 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 ভাই, মুখের পাঞ্চ কিন্তু আছে, তাও কিন্তু কস।
অবশ্যই অবশ্যই।
জি জি, এটা হাইট 31 থেকে 32 ভাই।
হাইটটা ভাই কেমন হবে? 31 থেকে 32।
জি জি জি, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট দেখা দেবো মামা, এখানে এসে তো।
বাচ্চা কবে দিয়েছে রে? জি জি,
দেখাই দেবো আমি। এটা আবার এই দেন উলান পুলান সব শুকাই গেছে। এটা 2 মাস প্লাস হচ্ছে। এই দেন আটা কিন্তু ভাই, এই দেখেন, এই দেন গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে, এটা কোনো দুধ না।
আচ্ছা,
এই দেখেন, এই দেন দেখছেন একবার আটা হয়ে গেছে ভাই। এটা 2 মাস প্লাস চলতেছে ভাই।
সঠিক বলেছেন ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি ভাই, জি জি ভাই,
ভাইয়া সুন্দর মানের ভালো পার্সেন্টের ছাগলটা দাঁতে কয়টাই?
দাঁত দেখাই দেবো ভাই। এটা মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ ঘাস ভাই।
এটা কি আছে, ঘাস খাচ্ছে? আচ্ছা, অনেকে বলেন যে আসলে ঘাস খান ছাগল, দেখুন একবার জংলা ঘাস কিন্তু এটা।
জি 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 ভাই, জি জি ভাই।
হ্যাঁ ভাইয়া, এই সুন্দর মানের ছাগলটার দাম কেমন কি আসে?
ভাই এটা আবার প্রযোজনের কিন্তু ভিডিও আছে ভাই।
আছে,
হ্যাঁ, এটা তোতাপুরি পাঠাতে দেখানো আছে, আমার কাছে প্রযোজনের ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি,
বলেন দরদাম কি লাগে?
15,000 টাকা দাম পড়বে, 15,000 টাকা।
শুধুমাত্র? স্বাধীন ভাই মাশাআল্লাহ, এটা তো বিগ সাইজ ছাগল ভাই,
জি ভাই, জি বিট সাইজের বেলচা তোতা ভাই।
হেভি জিনিস ভাই।
জি জি, হেভি জিনিস মানে কি, পাঁচ দেখছেন, মুখের পাঁচ দেখেন, এই দেখেন।
পাঁচ দেখে আমি দর্শকদের, বাঁকা মুখে তোতাপুরি, পরিপূর্ণ বেলছে ভাই।
জি জি, এই দেন মুখের পাঁচ দেখছেন এক করে। জি জি ভাই, এটা হাইট 32 থেকে 33।
আচ্ছা, এর হাইটটা কেমন চলে ভাই? 32-33।
জি জি জি, এটা রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল।
বাচ্চা কবে দিয়েছে এটা?
মামা এখানে আসো একটু দেখা দিই।
ওনার পানা ভালো কিন্তু ছাগলটা।
উলান পালান মানে কি, এই দেখেন প্রত্যেক দিন 3 পোয়া দুধ দোয়াবেন প্রত্যেক দিন।
হ্যাঁ, বড় টাঙ্কি দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে জি জি, এই দেখেন, এটা গাবের বয়স কম তো ভাই, এটা অনেকদিন দুধ পাইবেন।
সুন্দর সুন্দর। জি, মানে বহুদিন মধ্যে দুধ পাওয়া যাবে।
জি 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 জি।
আর গায়ের বয়স কত মাস ভাই বলেন?
ভাই গাবের বয়স চলেছে 1 মাস 17 দিন।
গায়ের বয়স 1 মাস 17 দিন।
জি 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 ভাই, জি ভাই দরদাম দাঁত দেখালেন না, হ্যাঁ এই যে মাত্র 2 দাঁত ছাগল ভাই, মাত্র 2 দাঁত তোতাপুরি ছাগল কিন্তু 2 দাঁতের পাওয়া যায় না ভাই।
সুন্দর পার্সেন্ট ছাগলটার, ভালো হাইট, সেও ভালো। ভাইয়া দরদাম কেমন কি আসে? দাঁত দেখেনি? মাত্র 2 দাঁত। আল্লাহ, রাইট রাইট রাইট।
জি জি ভাই,
বেশিরভাগই আবার 6 দাঁত 8 দাঁত আচ্ছা
জি জি। আবার এটা আবার প্রযোজনের ভিডিও আছে, কেউ যদি চায় যে প্রযোজনের ভিডিও দেখে নেবো, দেখে নিতে পারবে ভাই।
দেখে মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ভাই।
এইবার বলেন দরদাম কেমন কি লাগে?
ভাই এটা অরিজিনাল জিনিস তো ভাই, দরদাম চাইলেও 30 35 40 চাওয়া যাবে, কিন্তু ওটা না, একই দাম পড়বে 23,000 টাকা, 30,000 না 23,000।
অনায়াস পাওয়া যায় শুধুমাত্র
এই যে মুখের পাঁচটা দেখেন, আমি হাত দেবো না, এই দেখেন।
23,000 টাকা। আবার দেখা দিই ফেস পাঁচ।
জি অরিজিনাল বলছে কাকে, বেলচা তোতা ভাই।
স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু একেবারে সুন্দর কালার একটি ছাগল,
জি ভাই, জি জি, এটা বিটলের একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি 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 জি
বাহ বাহ বাহ, আপনি এত বড় ছাগলকে বাচ্চা বলছেন,
জি, এটা 10 মাস প্লাস বয়স।
দাঁত হয় নেই, সুন্দর গেডিং।
না না না, বাচ্চা। জি জি ভাই, এটা হাইট 31 থেকে 32 ভাই।
আর আনুমানিক এটা হাইটটা কেমন হতে পারে? আর যেহেতু খাসি, লাইভ ওয়েটটা কেমন হবে?
জি ভাই, লাইভ ওয়েট এখন 38 থেকে 40 কেজি, কিন্তু এগুলো 100 কেজি 120 কেজি প্লাস হবে ভাই, কিন্তু সময় লাগবে, এখন না ভাই, দেরি আছে ভাই।
38-40। অবশ্যই অবশ্যই,
এটা দানাদার খাবার দিবেন, আর যারা দানাদার খাবার না দিতে পারবেন তারাই খাসিটা নেওয়ার দরকার নেই, যারা দিতে পারবেন তারাই নেবেন।
জি জি, নেওয়ার প্রয়োজন নাই, সঠিক বলেছেন ইনশাল্লাহ।
জি জি ভাই,
তবে যে কেউ না কিন্তু সে কিন্তু ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন।
জি জি ভাই, জি ভাই, দরদাম পড়বে 20,500, শুধুমাত্র 20,500।
ভাইয়া তদম কি আসে? শুধুমাত্র কেমনি কি দেওয়া সম্ভব ভাই?
জি ইনশাল্লাহ দিব ভাই।